আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, নিরাপদ ফসলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বর্তমান সময়ে যে আমরা যদি খেয়াল করি যে ফেসবুক পেজ বা নেট দুনিয়াতে কৃষি নিয়ে ধরা যায় বিভিন্ন ধরনের চটকদার কথা লেখা হয়। যে চটকদার কথাগুলি লেখা হয় এগুলি দেখে আমাদের দেশের অনেক ভাই বোনরা কৃষিতে আসেন। অনেকেই ভালো চাকরি ছেড়ে আসেন, অনেকেই ভালো ব্যবসার পাশাপাশি কৃষি নিয়ে কাজ করতে চান। তারা আসলেও বোঝাতে চায় যে খুব কম সময়ে আপনি অধিক লাভবান হইতে পারবেন। এই নেট দুনিয়াতে যাদের কৃষি নিয়ে কোনো ধরনের অভিজ্ঞতা নাই, তারা আসলে কৃষিকাজ কখনো করেও নাই বা কৃষির সাথে সম্পৃক্ত না, এরকম লোকও দেখা যায় তারা বিভিন্নভাবে মানুষকে আকৃষ্ট করে কৃষিতে। এতে করে যারা নতুন_উদ্যোক্তা হন, নতুন চাষি তৈরি হয় এবং বিভিন্ন পেশা ছেড়ে এই কৃষিকাজে আসে, তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা আমি আসলে মাঠ লেভেল থেকে দেখেছি বিভিন্ন জায়গাতে। তো সেই ক্ষেত্রে আসলেও আমরা যদি তাদেরকে বোঝাতে যাই যে আসলে এভাবে কৃষিতে আসা উচিত নয়, তখন তারা আমাদেরকে ভুল বুঝে থাকেন আর কি। এটা আমি খেয়াল করেছি বিভিন্ন জায়গায় বসে আলোচনার মাধ্যমে অনেক বিষয় দেখা যায় আমাদেরকে প্রাথমিকভাবে ভুল বুঝে। তো দেখা যায় যখন তারা 2-3 বছর চাষ করে ক্ষতিগ্রস্ত হয়, তখন তারা এখান থেকে হতাশ হয়ে ফিরে যায়। এতে করে দোষ হয় কৃষির, যে আসলে কৃষিতে সমস্যা, আর তারা না বুঝে বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকে, যেটা বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে সাধারণত। তো আমি বলবো যে যারা কৃষি কাজ করতে চান বা কৃষিতে আসতে চান, তাদের অবশ্যই উচিত যে ছোট পরিসরে এবং অল্প পরিসরে কৃষিকাজ করে তারপর অভিজ্ঞতা অর্জন করা। এবং কি তার আগে আপনাকে যেটা করতে হবে যে আপনি যখন কৃষিতে আসবেন তখন আপনি যে অঞ্চলে বসবাস করেন ওই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা এবং ফসলের বাজার মূল্য এবং কী ধরনের ফসলের চাহিদা এখানে বেশি এবং আপনার আবহাওয়ার সাথে কী ধরনের ফসল চাষ করা যায় এ বিষয়ে আপনি কৃষি বিশেষজ্ঞদের সাথে কথা বলতে পারেন। এবং এলাকার যারা পুরাতন চাষি আছে, গতানুগতিকভাবে চাষ করে, তারাও কিন্তু অভিজ্ঞ, তারা যে বুঝে না তা না, তারা হয়তো আধুনিক না, আপনি আধুনিক করে করতে চাইলেও তাদের সাথে একটু পরামর্শ করতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন যে আসলেও তারা কৃষিটা কিভাবে শুরু করে, তারা আসলেও কিভাবে লাভবান হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি অবশ্যই বহুমুখী ফসল করতে হবে। কৃষিকে আপনি যদি ব্যবসা হিসেবে নিতে চান তাহলে বহুমুখী ফসল হতে হবে এবং কিছুটা জেনে শুনে, আপনাকে অবশ্যই কিছুটা জেনে শুনে কৃষিতে আসতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি আপনাদেরকে বলবো, আমি কৃষিতে আসার জন্য আপনাদেরকে নিরুৎসাহিত করতেছি না। আমার কথা হচ্ছে কৃষিতে আসেন, অবশ্যই কৃষি নিয়ে আপনি গবেষণা করেন, কৃষিতে আপনি লাভজনক হন কৃষিকে সমৃদ্ধি করেন। কিন্তু তার আগে আপনাকে যেটা করতে হবে, কৃষি বিষয়ে ভালোভাবে জেনে শুনে তারপরে একটা পেশা ছেড়ে নতুন এই কৃষি পেশাতে আসতে হবে। আর তা না হলে আপনি কৃষিতে ক্ষতিগ্রস্ত হবেন। যদি খুব ভালো সুপ্রসন্ন ভাগ্য হয় তাহলে আপনি লাভবান হতে পারেন, আর না হলে প্রাথমিক অবস্থায় এসেই আপনি ভালো একটা কিছু করতে পারবেন না। এই জন্য স্থানীয় চাষি, উপজেলা কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করেন, এবং কি যারা অভিজ্ঞ চাষি আছে, আদর্শ চাষি, এবং অনলাইনে যারা ভালোভাবে মানুষের সঠিক পরামর্শ দেয় তাদের সাথে আপনি যোগাযোগ করে কথা বলে অবশ্যই তাদেরকে নিয়ে আপনি একটি পরিকল্পনা সাজিয়ে তারপরে কৃষিকাজ শুরু করতে পারেন। তো আমার বক্তব্যের মূল কথা হচ্ছে আপনারা যা কিছু করবেন বুঝে শুনে করবেন। ধন্যবাদ সবাইকে, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদের পাশেই থাকব। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।